নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিরামিষ গাছ পাঠার একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খুব কম সময় কম উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে, কিন্তু খেতে অসাধারণ লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এঁচোড় দিয়ে একদম সাদামাটা তবে দারুণ টেস্টি একটা নিরামিষ রান্না করব। সেজন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এঁচোড় রান্না কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো হয়। এবার এই তেলের মধ্যে প্রথমেই নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে এঁচোড়ের টুকরোগুলো ভেজে নেব। আমি একটা ছোট সাইজের এঁচোড় নিয়েছি আর সেটাকেই টুকরো করে কেটে নিয়েছি। সমস্ত এঁচোড়ের টুকরোগুলো দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, এই এঁচোড়ের টুকরোগুলো কিন্তু প্রেশার কুকারে আমি একটা হুইসেল দিয়ে একটু সেদ্ধ করে রেখেছি। এবার এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। এঁচোড় একটু ভাজা ভাজা করে নিয়ে রান্না করলে খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। দু তিন মিনিট সময় নিয়ে এঁচোড়ের টুকরোগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। সেদ্ধ করা সমস্ত এঁচোড়ের টুকরোগুলো তুলে রেখে দিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু আলুর টুকরো, এর মধ্যেও অল্প নুন হলুদ দিয়ে দিচ্ছি। এবার আলুর টুকরোগুলোকেও ভালো করে ভাজা ভাজা করে তুলে নেব। আলু এঁচোড় ভেজে তুলে নেওয়ার পর যতটুকু কড়াইয়ে তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। যদিও এঁচোড়ের রান্নায় একটু তেল বেশি দিতে হয়, তবে আপনারা চাইলে দিতে পারেন, আমি একটু কম তেলেই করছি। এই তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প হিং দিয়ে দিলাম। দিয়ে দিলাম গোটা গরম মশলা, যার মধ্যে আছে দু তিনটে এলাচ, দু তিনটে লবঙ্গ আর একটা দারচিনি। ফোড়নটাকে এবার ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, যার মধ্যে আছে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প কাশ্মীরি মির্চ পাউডার, ছোট চামচের এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, ছোট চামচের এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প গরম মশলার গুঁড়ো। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখবেন আলু এঁচোড়ও কিন্তু নুন দিয়ে ভাজা আছে। অল্প একটু চিনি দিয়ে দিলাম। মিক্সির জারটায় অনেকটা মশলা লেগে আছে, তার মধ্যে অল্প জল নিয়ে দিয়ে দিলাম। এবার সবকিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে এখন তেলটা সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম বাটা। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব কিছুর সাথে মিশিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি বারো চোদ্দোটা কাজু বাদাম একসাথে মিশিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে বেটে নিয়েছি। এবার মশলাটা আবারও একবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার ভেজে রাখা আলু আর এঁচোড় দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব।
মশলার সাথে আলু এঁচোড় ভালো করে মিশিয়ে মিনিট দুয়েক সময় নিয়ে একটু কষিয়ে নিয়েছি। তবে এটা যত ভালো কষানো হবে ততই কিন্তু রান্নার টেস্ট ভালো হবে, সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট আবারও কষিয়ে নিচ্ছি। তবে মাঝে মাঝে কিন্তু ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তিন চার মিনিট সময় নিয়ে রান্নাটা করে নিয়েছি, এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দু তিনবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দেবো, আর এই জলটা কিন্তু উষ্ণ গরম জল দিতে হবে। আমি এঁচোড়টা যে সেদ্ধ করেছিলাম সেই জলটাই এখানে প্রথমে দিয়ে দিলাম। অল্প নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম, সেই জলটাই দিয়ে দিলাম। আর অল্প সামান্য জল দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট ছয়েক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। আপনারাও দরকার হলে সেটা করে নেবেন। রান্না মোটামুটি রেডি হয়ে এসছে। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব একটুখানি ঘি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। এইটুকু ঝোল থাকতে থাকতে আমি নামাবো, কেননা এই রান্নাটাতে একটু ঝোল থাকলেই খেতে বেশি ভালো লাগবে। তাই গ্যাসটা আমি এখানেই বন্ধ করে দিলাম। আর এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে ঢাকা রাখছি, তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ গাছ পাঠার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে অসাধারণ হয়। সেটা একবার ট্রাই করুন না, তাহলেই বুঝতে পারবেন। তাই দেরি কেন করছেন, পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।